পশ্চিমবাংলায় একটা নতুন ধরনের রাজনীতি আমদানি হচ্ছে, ঘৃণার রাজনীতি। আপনি কি খাবেন, কি পরবেন, কোন মাংস খাবেন, কবে খাবেন, সব ওরা ঠিক করে দিতে চায়।
যে তোমার কাছে রাজ্যের সিপিআইএম নেত্রী দীপ্সিতা ধর এসেছেন, কি বললেন, কি আলোচনা হলো? স্ট্যান্ডে
খুব ভালো বলেছেন, যে কথাটা উনি বাকিদের বলছেন সে একই কথা অভিষেক ব্যানার্জিকে বলুন। অভিষেক ব্যানার্জির বউ ঘুগনি বানাবেন আর অভিষেক ব্যানার্জি বিক্রি করবেন, করছেন না কেন? এই ব্রিগেডে যা হয়েছে সেটা ওর একটা ট্রেলার ছিল। আমরা যদি এখনই সবাই মিলে ঐক্যবদ্ধ এর বিরুদ্ধে দাঁড়া- মানে দাঁড়াতে না পারি, তাহলে এই বাংলা উত্তরপ্রদেশের মতো ঘটনা হবে, আখলাকের মতো ঘটনা হবে, আফরাজুলের মতো ঘটনা হবে, সেটা আমরা চাই।
ভাব ছিল আমার কাছে, ভয়টা আল্লাহর মধ্যে কেটে গেছে। আমি ফের আমি ব্যবসা লাইনে যাবো আমি।
এর আগে তো অনেক নেতা নেতা নেত্রী তৃণমূল বা অন্যান্য জায়গায় এসছে, তো তারপরে সিপিআইএম এর যখন এলো নেত্রীরা, আপনার ভয় কেটে গেল?
হ্যাঁ, আমার ভয় পুরো ভালোভাবে কেটে গেছে, আমি ব্যবসা করতে যাবো তো।
আপনারা জানেন গত সাতই ডিসেম্বর কলকাতায় ব্রিগেডে সেখানে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠের অনুষ্ঠান ছিল। সেই পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠের অনুষ্ঠানে চিকেন প্যাটিস বিক্রি করতে গিয়েছিলেন এবং ভেজ প্যাটিস, দুটো প্যাটিসই ছিল রিয়াজুল শেখ, একেবারে হুগলি জেলার আরামবাগ থানা, আরামবাগ ব্লকের অন্তর্গত পূর্ব কেশবপুরের গ্রামের ছেলে শেখ রিয়াজুল। সেই দাদা কলকাতার যে ব্রিগেডে প্যাটিস বিক্রি করতে গিয়েছিলেন, তাকে কয়েক জিজ্ঞাসা করে যে কি প্যাটিস আছে, সে বলেন ভেজ প্যাটিসও আছে, চিকেন প্যাটিসও আছে। কিন্তু তারপর থেকেই চিকেন প্যাটিস বলার পরই তার উপরে আক্রমণ শুরু করে, তাকে মারধর করে, কান ধরে উঠবস করায় এবং তার যে ব্যবসার যে জায়গা, প্যাটিস রাখার যে জায়গা, লাথি মেরে ফেলে দেয়। তারপরের যে ঘটনা আমরা দেখেছি সোশ্যাল মিডিয়ায় তোলপাড় চলেছে, রাজ্য জুড়ে ভাইরাল হয়েছে সেই ঘটনা। আজকে সেই রিয়াজুল শেখের বাড়িতে এসেছেন সিপিআইএম এর রাজ্য নেত্রী দীপ্সিতা ধর, এছাড়াও আরামবাগের প্রাক্তন সাংসদ এসছেন শক্তিমোহন মালিক এবং আরামবাগ লোকসভার প্রার্থী ছিলেন গতবারে বিপ্লব মৈত্র থেকে শুরু করে আরও সিপিআইএম নেতা কর্মী যারা আছেন বামফ্রন্টের, তারা এসেছেন এবং সরাসরি শেখ রিয়াজুলের সঙ্গে কথা বললেন দীপ্সিতা ধর, বামফ্রন্ট নেত্রী। তার সঙ্গে আমরা কথা বলবো, কি জানাচ্ছেন, কি আলোচনা হচ্ছে এবং আগামীতে রিয়াজুল শেখ কবে আবার ব্যবসার জায়গায় ফিরে যাবে, সেখানে গিয়ে কি তিনি শান্তিতে ব্যবসা করতে পারবে নাকি তার উপরে আবারও কিছু আক্রমণ বা টর্চার হবে, সেই বিষয় নিয়ে আমরা কথা বলবো। একেবারে দেখতে থাকুন, সঙ্গে থাকুন NIRBHIK KONTHO। প্রথমেই যে প্রশ্নটা করব যে আপনি যার বাড়িতে এসেছেন শেখ রিয়াজুল, দীর্ঘদিন ধরে কুড়ি বছর ধরে কিন্তু ওই কলকাতার বিভিন্ন জায়গায় কখনো ব্রিগেড, কখনো ইডেন গার্ডেন, কখনো বিভিন্ন যুবভারতী ক্রীড়াঙ্গন গিয়ে ব্যবসা করতো, কোনোদিন এমনকি তিনি জানাচ্ছেন যে দুর্গাপুজোর জায়গাতেও গিয়ে সেই প্যাটিস বিক্রি করেছে। আজকে তাকে মার খেতে হলো কেন? কি পশ্চিমবাংলায় এইভাবেই চলবে?
পশ্চিমবাংলায় একটা নতুন ধরনের রাজনীতি আমদানি হচ্ছে, ঘৃণার রাজনীতি। আপনি কি খাবেন, কি পরবেন, কোন মাংস খাবেন, কবে খাবেন, সব ওরা ঠিক করে দিতে চায়। এই ব্রিগেডে যা হয়েছে সেটা ওর একটা ট্রেলার ছিল। আমরা যদি এখনই সবাই মিলে ঐক্যবদ্ধ এর বিরুদ্ধে দাঁড়া- মানে দাঁড়াতে না পারি, তাহলে এই বাংলা উত্তরপ্রদেশের মতো ঘটনা হবে, আখলাকের মতো ঘটনা হবে, আফরাজুলের মতো ঘটনা হবে, সেটা আমরা চাই না।
একদমই আমরা দেখলাম তাকে যে আক্রমণ করলো, ব্যবসার জায়গায় লাথি মেরে ফেলে দিল, তারপরে দেখছি তাকে জামিন হওয়ার পরে ফুলের মালা দিয়ে বাংলার বীর সন্তান বলে উল্লেখ করছে রাজ্যের বিরোধী দলনেতা।
কারণ এই রাজ্যের যারা বিরোধীরা রয়েছেন, মানে এখন যারা বিজেপির নেতারা রয়েছেন, তারা তো পশ্চিমবঙ্গের বা বাংলার এই যে ইতিহাস, ইতিহাসের সঙ্গে কখনো সম্পৃক্ত ছিলেন না। আমরা বাংলার বীর বলতে ক্ষুদিরামকে বুঝতাম, আমরা বাংলার বীর বলতে মাতঙ্গিনী হাজরাকে বুঝতাম, যারা ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করেছেন। আর আরএসএস এর ইতিহাস হচ্ছে সাভারকারের হয়ে ব্রিটিশের পা চাটা। তাই যারা ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করেননি তারা বাংলার বীরদের সম্পর্কে জানবেন কি করে? ওদের তো স্বাধীনতা সংগ্রামী নেই, ওদের ভারতের বীর বলার মতো একটা স্বাধীনতা সংগ্রামী আরএসএস বিজেপির নেই। তাই এখন এই চোর, ধর্ষক, গুন্ডা এদেরকে বীর বানাতে হচ্ছে। বাংলার মাটি, ভারতের মাটি, আশফাকুল্লাহ খান থেকে ভগৎ সিং হয়ে চন্দ্রশেখর আজাদরা, তারা এই মাটির বীর, তাদের সঙ্গে আরএসএস এর কোনো সম্পর্ক নেই।
কাজ না পেয়ে যেমন দেশ ছেড়ে একদম গ্রাম ছেড়ে শহরে যেতে হচ্ছে, তেমনই এই রাজ্য ছেড়ে অন্য রাজ্যেও যেতে হচ্ছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় ধূপগুড়ি জনসভা থেকে বলছেন যে একটা কেটলি নাও আর বউকে বলো ঘুগনি বানিয়ে দিতে, স্ট্যান্ডে বাস স্ট্যান্ডে।
ঘুগনি বানাও। আজ খুব খুব ভালো বলেছেন, যে কথাটা উনি বাকিদের বলছেন সে একই কথা অভিষেক ব্যানার্জিকে বলুন। অভিষেক ব্যানার্জির বউ ঘুগনি বানাবেন আর অভিষেক ব্যানার্জি বিক্রি করবেন, করছেন না কেন? কারণ উনিও জানেন ঘুগনি বিক্রি করে পেট চলবে না, ঝালমুড়ি বিক্রি করে, চপ বিক্রি করে পেট চলবে না। চললে তো আর এই ওরা এত কালি এই বালি চুরি করতো না, কয়লা চুরি করতো না, যা পারছে সব চুরি করে দিচ্ছে। এই সবটা গরিব মানুষকে ভুলিয়ে দেওয়ার জন্য করা। এই এলাকার মানুষ তারা প্রত্যেকে জানেন এই যে বাইরে যেতে হচ্ছে কেন। একশো দিনের কাজের টাকা যদি আমি পেতাম, আমাকে তো পরিযায়ী শ্রমিক হতে হয় না। এইখানে সোনার কাজ যে করে তার যদি এখানেই সে ভালো মজুরি পেত, তাহলে তো বাইরে যেতে হয় না। যে মিস্ত্রি এইখানে গিয়ে এখান থেকে গিয়ে বাইরে কাজ করছে, সে এখানেই ভালো মজুরি পেলে সে তো রাজ্য ছেড়ে যাবে না। সেইগুলো না করে পরিযায়ী শ্রমিক যখনই বাইরে যাচ্ছে, আমরা দেখলাম উড়িষ্যাতে তাদেরকে বাংলাদেশি বলে মারধর করা হলো, দিল্লিতে তাদের মারধর করা হলো। তাহলে বাংলার লোকজন ভোট দিয়ে জিতাবে কাউ কাউকে, তারপরে বাইরে কাজ করতে গিয়ে তারাই আবার মার খাবে। তাহলে আমাদের কি মান সম্মান জীবন কিচ্ছু নেই? আমরা খালি মার খাওয়ার জন্য তৈরি হয়েছি। আমরা চাই গরিব মানুষ, হিন্দু মুসলমান সবকিছু ভুলে গিয়ে তারা নিজের হকের জন্য, কাজের জন্য, অধিকারের জন্য ঐক্যবদ্ধ হোক। তৃণমূল হোক, বিজেপি হোক, যেই সরকার হোক না কেন, তার বিরুদ্ধে তারা রাস্তায় নামুক।
একদম দিদি, ওয়াকাফ নিয়ে দিদি বলেছিলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে কোনো চিন্তা করতে হবে না, এখানে আমি আছি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছি। তো তারপরে যে আন্দোলন করতে হয় দিল্লি গিয়ে আন্দোলন করো, এখানে বাড়াবাড়ি করো না। আবার তিনি আবার বলছেন যে ফোটালেন এ করে দিব, ঠকালেন মুসলিমদের।
আবার বলেও ছিলেন না, বলেও ছিলেন যে এসআইআরও হবে না, আমি আছি, বড় বড় করে হয়েছিল না। তারা এখন বলছে যে এসআইআর হবে। সুতরাং মমতা ব্যানার্জিকে বিশ্বাস করা যাবে না। তিনি ওই যখন রমজান মাস হয় আর কি, তখন রোজা না রেখে থাকেন, ভালো করে খাবার দাবার করেন, আর যখন ইফতারির সময় মাথায় সাদা কাপড় দিয়ে ইনশাল্লাহ সুবান আল্লাহ মাশাল্লাহ এইসব করেন। উনি মুসলমান মানুষদের বলতে চান যে উনি তাদের খুব ভালোবাসেন, কিন্তু সেই মুসলমান পরিবারের মানুষই যখন ওয়াকফের জন্য আন্দোলন করতে চান তখন তাদেরকে পিটিয়ে বাইরে বার করে দেন, বলেন দিল্লিতে গিয়ে আন্দোলন করো। যখন সেই বাড়ির ছেলেমেয়েরা চাকরি চায় তখন তাদেরকে লাঠিপেটা করে। আনিস খান, মইদুল মিদ্দে, একটার পর একটা মানুষ তো এই বাংলায় খুন হয়েছে, তারা তো কেউ গুন্ডা বদমাইশ ছিল না। শিক্ষিত বেকার যুবক চাকরি চেয়েছে, পড়াশোনা চেয়েছে, তাদেরকে খুন করে দিয়েছে। তাই আমরা বলছি যে মানুষ আমাদের কথা শুনতে পাচ্ছেন, তৃণমূলকে দিয়ে বিজেপিকে আটকানো যাবে না।
এদিকে দিদি বেশি ওয়াকফের বিরুদ্ধে বলবে, বিজেপির বিরুদ্ধে বলবে, ভাইপোকে ওপরে ডেকে নেবে যে চলো হয়ে গেছে, এবার জেলের মধ্যে যাও। ভাইপোকে বাঁচানোর জন্য উনি সবাইকে বেঁচে দিতে পারেন। পার্থকে বেঁচে দিয়েছেন, অনুকূলকে পাঠিয়ে দিয়েছেন, এই অনুব্রতকে পাঠিয়ে দিয়েছেন। সাধারণ যে মুসলিম সমাজ যাদের ভোটে উনি জিতেছেন তাদের সঙ্গে উনি গদ্দারি করতে পারেন, কোনো অসুবিধা নেই।
একদমই নওশাদ সিদ্দিকী অর্থাৎ আইএসএফ কে বারবার সেই কারণেই বলছে বিজেপির দালাল, বিজেপির দালাল। আদৌ কি বিজেপির দালাল নওশাদ সিদ্দিকী মনে হয়?
নওশাদ সিদ্দিকী এখনো অবধি উনি যা যা বলেছেন কোথাও তো আমি একটা কথাও শুনিনি যাতে মনে হয়েছে বিজেপির সঙ্গে সে কম্প্রোমাইজ করতে চাইছে, সমঝোতা করতে চাইছে। বরং আমার মনে আছে মুর্শিদাবাদে গিয়ে সে পরিষ্কার করে বলেছিল যে হিন্দু মানুষ মুসলমান মানুষ যাদের দাঙ্গা করতে চাইছেন সবাই মিলে একসাথে দাঙ্গা রুখবে, দাঙ্গা মানে দাঙ্গা থেকে নিজেদের বাঁচাবে। মমতা ব্যানার্জি এমন কথা বলেন না কেন? মুর্শিদাবাদে দাঙ্গা হলো, মমতা ব্যানার্জির পুলিশ সেগুলোকে আটকাতে পারেননি কেন? তাই যারা নিজেরা দালাল তারা অন্যদের দালাল বলতে চায়। মমতা ব্যানার্জি আসল বিজেপির দালাল,
একদম শেষ প্রশ্ন, যদি আগামী ছাব্বিশেও কি নওশাদ সিদ্দিকী আইএসএফ আপনারা জোট করবেন?
সেটা সময়ের সঙ্গে দেখা যাবে। তবে এটুকু আমরা বলতে পারি, আমরা তৃণমূল বিজেপি মুক্ত বাংলা চাই। যারা সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, যারা কাজের পক্ষে, যারা বাংলাকে বাংলার মতো রাখতে তৈরি, তারা সবাই একসাথে থাকবে।
হুমায়ুন কবির
আলোচনা তো মোটামুটি ভালোই বলেছে, আমার কাছে যেহেতু এসছে ভয় ভীত আগামটা যাবো ব্যবসা করতে আমি।
পাশে আছে?
হ্যাঁ আছে পাশে, যেহেতু ফোন করবো কিছু অসুবিধা ফোন করবো আমি ডাইরেক্ট, নাম্বার তো নিয়ে নিয়েছি, চিন্তা নাই। হ্যাঁ না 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 হ্যাঁ
আর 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 মারধরের ভয় নাই?
কমরেড রিয়াজুল ইসলামকে জানাই লাল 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 সালাম।
আল্লাহ আল্লাহ সালাম।
কমরেড রিয়াজুল ইসলামকে জানাই লাল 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 সালাম।
বলছি, আপনার বাড়িতে আহ, দীপ্সিতা ধর এসেছেন এবং আপনার সঙ্গে দেখা করলেন, আর্থিক সাহায্য করলেন, কি বলবেন?
আমার যত মোটামুটি ভয় ছিল কেটেছে, প্লাস যা যত সম্বন্ধ হয়েছে দিয়েছে। আমি তো বলেছি যা দেবে তাই সমর্থন নেবো আমি। আমি আর বসে গেছি, আমি খেটে খাই, আমার দু মুঠো রুজির জন্য আমি খেতে কলকাতা যাই, আবার যাবো আল্লাহ যাবাই, ফির সামনে তোকে যাবো আমি।
আপনি কি আতঙ্কে ছিলেন?
হ্যাঁ আগে ভয় ভাব ছিল, ভয়টা কেটে।
কেটেছে মানে বামপন্থী নেতা আসতেই কাটলো,
হ্যাঁ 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 বলেছিল আসবো আমি, এই চাই শুনতে।
আর আর্থিক সহযোগিতা করেছেন?
হ্যাঁ সহযোগিতা করেছে, ভালো লাগছে আমাকে।
কেমন লাগছে? আবার কাজে ফিরে যাবেন?
হ্যাঁ কাজে ফিরে যাবো তো, আল্লাহ যা সামনে তো যাবো আমি শিওর।
মন একবারে ভালো হয়ে গেল?
মন ফিরি সব ফিরি, আমরা সবসময় মন ফিরে থাকতে হবে, ব্যবসা করতে গেলে যেতে হবে খেটে।
ঠিক আছে।